আমাদের দেখা কত রকমই প্রাণী আছে, কিন্তু তাদের মধ্যে কিছু আছে অনেক ভয়ঙ্কর। আর ভয়ঙ্কর বললেই আমাদের মনে পড়ে যায় বাঘ সিংহের কথা, কিন্তু এদের থেকে অনেক অনেক ভয়ঙ্কর কিছু প্রাণী আছে যা আপনারা মোটেও কল্পনা করতে পারবেন না। আর শেষের প্রাণীটি তো এতই ভয়ঙ্কর যে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো নাম্বার ফাইভ, পাঁচ নম্বরে রয়েছে সিমোলোডন। এটাকে পৃথিবীর সবথেকে বড় বাঘ বলে গণনা করা হয়। এই বাঘের ওজন প্রায় চারশো কেজি হয়ে থাকে, যার দুটি দাঁত সামনের দিকে থাকতো। এগুলো আমেরিকায় পাওয়া যেত। এদের সবথেকে বড় গুণ, এরা দলবদ্ধভাবে থাকে। ফলাফলস্বরূপ বড় কোনো শিকার আসলে এরা দল বেঁধে তা শিকার করে। আজকালকার বাঘ থেকে এরা প্রায় দেড় গুণ বড় হতো। চার নম্বরে রয়েছে আর্টোপ্রেরা। আপনি যদি এই প্রাণীটিকে দেখেন তাহলে আপনার গায়ের লোম একেবারে দাঁড়িয়ে যাবে, কারণ এদের দেখতে এতই ভয়ঙ্কর। এরা অনেক আগে ছিল, এখন বিলুপ্ত হয়ে গেছে। এদের দৈর্ঘ্য দুই থেকে তিন মিটার হতো, কিন্তু এদের দেখে ভয় পাবার কোনো কারণ নেই, কারণ এরা দেখতে ভয়ঙ্কর হলেও এরা ছিল তৃণভোজী। তারপর নাম্বার তিনে রয়েছে ক্যাপছুকাস। এরা ডাইনোসরের এক ধরনের প্রজাতি, যার দুটি শিং ছিল এবং উপরের দিকে দেখতে কুমিরের মতো দেখাতো এবং নিচের দিকে দেখতে ডাইনোসরের মতো দেখাতো। আর এই প্রাণীগুলো প্রায় বিশ ফিট লম্বা হতো। এগুলো দেখতে অনেক ভয়ঙ্কর ছিল এবং দলবদ্ধভাবে শিকার করত, আবার একা একাও শিকার করত এবং অন্য প্রাণীদের মেরে এরা খাদ্য ভোজন করত। আর নাম্বার দুয়ে রয়েছে প্যারাসেরাথারিয়াম। প্রাণীটি গন্ডারের এক ধরনের প্রজাতি ছিল এবং গন্ডারের মতো মোটা চামড়া ছিল, যেগুলোকে বন্দুক দিয়েও ভেদ করা যেত না। এরা অন্তত বিশাল হলেও তৃণভোজী ছিল আর লম্বায় প্রায় বিশ থেকে চল্লিশ ফিট লম্বা হতো। গন্ডারের প্রজাতি হলেও এদের গলা জিরাফের মতো দেখা যেত। আর সবার শেষে মানে এক নম্বরে রয়েছে মেগালোডন। এরা সমুদ্রে বাস করত। এরা সমুদ্রের সবথেকে বড় প্রাণী হিসেবে গণনা করা হতো, যাদের দাঁত অনেক তীক্ষ্ণ হতো, যার মাধ্যমে তারা হাঙরের মতো বড় বড় মাছকেও খুব সহজে খেয়ে ফেলতো। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কোন প্রাণীটি সবথেকে ভয়ঙ্কর লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন।